প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা শিক্ষা করব বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কায়দার আট নং দৃষ্ঠার জবরের পরিচয় ও ব্যবহার আজকের এই ভিডিওতে আমরা জবর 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 দিয়ে যে শব্দ গঠন করা হয় শিক্ষা করব প্রথমে আমরা এই যে হরফগুলি জবর দিয়ে উচ্চারণ করব তারপরে মাখ্রাস অনুযায়ী জবরগুলির উচ্চারণ শিখবো এরপরে জবর দিয়ে আমরা শব্দ গঠন করা শিক্ষা করব তা ভিডিওটি পাঁচ মিনিট থেকে ছয় মিনিট লম্বা হবে কেউ টানবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ এই হচ্ছে জবর এই যে উপরে কোন টান এটার নাম কি জবর এখন আমরা যে উনত্রিশটি হরফ জবর দিয়ে শিক্ষা করবো হামজা জবর আ বা জবর বা তা জবর তা ث زبر ث جیم زبر ج ح زبر ح خ زبر خ دل زبر د دا. ذل زبر ذ را زبر را ز زبر ز سین زبر س شین زبر ش ص زبر ص ضد زبر ض ط زبر ط ظ زبر ظ عين زبر ع غين زبر غ ف زبر ف قف زبر ط كف زبر ك لام زبر لا ميم زبر ما نون زبر نا واو زبر وا ها زبر ها همزة زبر ا يا زبر يا <applause> এখন আমরা মাখরাজ অনুযায়ী দেখেন এই যে ঠোঁট দিয়ে উচ্চারণ এই যে চারটা হরফ তারপরে জিব্বের আগা দিয়ে এই তিনটা হরফ হ্যাঁ এইভাবে আমরা যে মাখরাজ রয়েছে সে অনুপাতে আমরা হরফগুলি শিক্ষা করব মিম জবর মা বা জবর বা ওয়াউ জবর ওয়া ফ্যা জবর ফ্যা ফ্যা জবর ফ্যা রাল জবর রা র জবর র জা জবর সা সিন জবরসা সা সদ জবর স تا زبر تا دال زبر دا طا زبر طا را زبر را نون زبر نا لام زبر لا ضاد زبر ضا جيم زبر جا شين زبر شا يا زبر يا كاف زبر كا قاف زبر لا خا زبر خا غين زبر غا زبرحاء عين زبر عا ایتو برو ها ها زبر ها همزه زبر ا همزه خا زبر خا را زبر را صاد زبر صا ضاد زبر ضا طا زبر, دا, دا زبر, دا, دا زبر دا, عين زبر عا قف زبر قا. জাল জবর জা জ জবর জ জা জ এটা হচ্ছে মোশাব্বা লাগে যে হরফগুলি আছে একটা হরফ আর অন্য হরফের সাথে মিলে এমন উচ্চারণ এখানে সিন জবর সা স জবর স সা স তা জবর তা ত জবর ত তা ত জা জবর জা জিম জবর জা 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 হা জবর হা হা জবর হা হা হা

زبر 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 ما ميم زبر ما ماما. خوا زبر خوا, لم زبر لا mim zabur زبر mim zabur ma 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 hozabir ho lam ح la hola mim zabur ma nun zabur na نون زبر a hazbr زبر aha daabrda ahada زبر na nasoro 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 ظبر ك تا زبر تا كتا با زبر با كتب كتب ح زبر ح ط زبر ط حط با زبر ب حطبا حطبا خ زبر خ لم زبر ل خلى قَفْ زبر ق خلقا قا ع زبر ع مِيمْ زبر م عما دَلْ زبر د عمد عمد

আজকে আমরা শিক্ষা করলাম বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের আট নং পিরিসটা তা আপনি বাসায় বসে এই পিরিসটা আমি যতদূর পড়েছি আপনাকে সুন্দরভাবে সহি শুদ্ধ করে বাসায় বসে একা একা ট্রাই করবেন ইনশাআল্লাহ আপনার পরেও আমাদের মতো সহি শুদ্ধ হয়ে যাবে আজকের মতো এখানে আমরা শেষ করছি আল্লাহ হাফেজ